আজকের এই আলোচনাটা কিন্তু শুধু পদার্থবিজ্ঞানের একটা সূত্র নিয়ে নয়, এটা আসলে একটা গল্পের মতো, যেখানে ইতিহাসের অন্যতম সেরা এক প্রতিভা এমন এক সমস্যার সমাধান করেছিলেন যা তার আগে কেউ ভাবতেও পারেনি। আর সেই সমাধানটা মহাবিশ্বকে দেখার আমাদের দৃষ্টিভঙ্গিটাই চিরদিনের জন্য বদলে দিয়েছে। চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক, একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে। আমরা তো সবাই জানি যে পৃথিবী একটা আপেলকে নিজের দিকে টানে, কিন্তু প্রশ্নটা হলো ঠিক কিভাবে টানে? মানে পৃথিবীর কোন অংশটা আপেলটাকে টানছে? শুধুই কি এর কেন্দ্র, নাকি এর ভেতরের প্রত্যেকটা কণা? আর এখানেই নিউটনের নিজের সূত্রই তার সামনে একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তার যুগান্তকারী মহাকর্ষ সূত্র বলছে পৃথিবী পৃষ্ঠের একটা আপেলকে শুধু পৃথিবীর কেন্দ্র নয়, বরং এর ভেতরের প্রত্যেকটা কণা নিজের দিকে টানছে। ভাবুন তো, এই কোটি কোটি আকর্ষণ বলের যোগফল বের করাটা কতটা কঠিন। এক কথায় এটা প্রায় অসম্ভব একটা গণনা ছিল। প্রথম ভাগ, এক অসম্ভব গণনা, বা বলা যায় অসীম আকর্ষণের সমস্যা। ব্যাপারটা আরেকটু ভাবা যাক। আপেলটাকে পৃথিবীর কাছের কণাগুলো বেশ জোরে টানছে, আবার দূরের কণাগুলো টানছে অনেক দুর্বলভাবে। শুধু তাই না, কোনো কণা একদিকে টানছে তো অন্যদিকের কণাগুলো টানছে ঠিক তার উল্টো দিকে। এই সব জট পাকানো বলের ভেক্টর যোগফল বের করাটা ছিল এক কথা একটা দুঃস্বপ্ন। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় ভাগে, নিউটনের সেই গোলাকার সমাধান, যা ছিল জ্যামিতিক প্রতিভার এক দারুণ নিদর্শন। এই বিরাট বিশৃঙ্খলার মধ্যেই নিউটন একটা অবিশ্বাস্য রকমের সহজ আর সুন্দর সমাধান বের করে ফেললেন। তিনি বললেন, আচ্ছা, পৃথিবীকে একটা কঠিন গোলক হিসেবে না ভেবে যদি আমরা একে পেঁয়াজের মতো অনেকগুলো পাতলা স্তরের সমষ্টি হিসেবে ভাবি, যেখানে প্রত্যেকটা স্তর হল একটা ফাঁপা গোলক বা খোলস। এই সহজ আইডিয়াটাই ছিল পুরো সমস্যা সমাধানের চাবিকাঠি। তো তার পদ্ধতিটা ছিল খুবই যৌক্তিক, মাত্র দুটো ধাপে। প্রথমে তিনি ভাবলেন শুধু একটা ফাঁপা খোলসের মহাকর্ষীয় আকর্ষণ কেমন হবে সেটা বের করতে হবে। তারপর সেই জ্ঞানটা ব্যবহার করে পুরো গোলকের আকর্ষণ বল বোঝা যাবে। তৃতীয় ভাগ, আর এখানেই আসছে সেই জাদুকরী শেল থিওরেম, যার মধ্যে লুকিয়ে আছে দুটো আশ্চর্যজনক সত্যি। তো নিউটন যে প্রশ্নটা নিয়ে ভাবা শুরু করলেন সেটা হলো, যদি কোনোভাবে একটা ফাঁপা গোলকের ঠিক ভেতরে দাঁড়ানো যায়, তাহলে মহাকর্ষ বল কেমন অনুভূত হবে? উত্তরটা অবিশ্বাস্য। নিউটন প্রমাণ করে দেখালেন যে খোলসের ভেতরের কোনো বস্তুর ওপর মোট মহাকর্ষ বল হবে শূন্য, জিরো। কারণ বস্তুটার কাছের কম ভরের অংশ যতটা জোরে টানছে, ঠিক ততটাই দূরের বেশি ভরের অংশ দুর্বলভাবে টানছে। আর শেষমেশ সব দিকের আকর্ষণ একে অপরকে একদম নিখুঁতভাবে বাতিল করে দেয়। এমনকি নিউটন নিজেও তার বিখ্যাত বই প্রিন্সিপিয়ার সত্তর নম্বর প্রস্তাবনায় ঠিক এইভাবেই ব্যাপারটা ব্যাখ্যা করেছিলেন। তিনি দেখিয়েছিলেন কিভাবে বিপরীত দিক থেকে আসা আকর্ষণ বলগুলো একে অপরকে পুরোপুরি নিষ্ক্রিয় করে দেয়। বেশ, খোলসের ভেতরের কথা তো বোঝা গেল, কিন্তু আমাদের আসল সমস্যাটার কি হবে? মানে অ্যাপেলের মতো কোনো বস্তু যা পৃথিবীর বাইরে আছে, তার ক্ষেত্রে কি ঘটবে?
আর এখানেই শেল থিওরেমের পুরো ছবিটা আমাদের সামনে চলে আসে। নিয়ম এক, খোলসের ভেতরে মোট বল শূন্য। আর নিয়ম দুই, খোলসের বাইরে থাকলে খোলসটা এমনভাবে আকর্ষণ করে যেন তার পুরো ভরটা একটা বিন্দুতে, অর্থাৎ তার কেন্দ্রে জমা হয়ে আছে। চতুর্থ ভাগ, বিশৃঙ্খলা থেকে এক বিন্দুতে। আর এটাই ছিল সেই আহা মুহূর্ত। এই দুটো নিয়মকে একসাথেই নিউটন তার চূড়ান্ত সমাধানে পৌঁছান। যেহেতু পৃথিবীকে আমরা অসংখ্য ফাঁপা খোলসের সমষ্টি হিসেবে ভাবতে পারি, আর বাইরের কোনো বস্তুর জন্য প্রত্যেকটা খোলসের ভর তার কেন্দ্রে কেন্দ্রীভূত থাকে, তার মানে পুরো পৃথিবীর ভরও তার কেন্দ্রেই কেন্দ্রীভূত বলে ধরে নেওয়া যায়। সেই যে অগণিত কণার বিশৃঙ্খল আকর্ষণ, সব যেন এক মুহূর্তে উধাও হয়ে গেল। একবার ভাবুন তো, আমরা কোথা থেকে শুরু করেছিলাম? পৃথিবীর কোটি কোটি কণার আলাদা আলাদা আকর্ষণ বলের যোগফল বের করার মতো এক দুঃসাধ্য আর জটিল কাজ নিয়ে। আর শেল থিওরেমের পর সেই অসম্ভব জটিল গণনাটা হয়ে গেল অবিশ্বাস্য রকমের সহজ। এখন পুরো পৃথিবীর বদলে শুধু তার কেন্দ্রবিন্দু আর আপেলের মধ্যেকার আকর্ষণ বল হিসাব করলেই চলছে। বিশৃঙ্খলা থেকে কি অসাধারণ এক সরলতা! শেষ ভাগ, মহাবিশ্বের দ্বার উন্মোচন, মানে এই আবিষ্কারের সার্বজনীন প্রভাবটা কি ছিল? এই আবিষ্কারটা কিন্তু শুধু একটা গাণিতিক কৌশল ছিল না, বা শুধু আপেলের গল্পও নয়। এই শেল থিওরেমই প্রথমবার গ্রহ, উপগ্রহ আর নক্ষত্রের গতিপথ সঠিকভাবে গণনা করা সম্ভব করে তুলেছিল। এর ফলেই আমরা পুরো সৌরজগতের একটা নির্ভরযোগ্য গাণিতিক মডেল তৈরি করতে পেরেছি। তাহলে শেল থিওরামকে কেন পদার্থবিজ্ঞানের একটা ভিত্তি বলা হয়? কারণ প্রথমত, এটা গ্রহ বা নক্ষত্রের মতো বিশাল বস্তুকে একটামাত্র ভরবিন্দু হিসেবে ভাবার সুযোগ করে দেয়। এর ফলে মহাকাশের গ্রহ নক্ষত্রের কক্ষপথের মতো জটিল গণিতগুলো সমাধানযোগ্য হয়ে ওঠে। আর আধুনিক জ্যোতির্বিজ্ঞান আজ যে মডেলগুলো ব্যবহার করে, এই থিওরেম সেগুলোকে একরকম বৈধতা দেয়। সবচেয়ে বড় কথা হলো, এটা মহাবিশ্বের এক লুকানো গাণিতিক শৃঙ্খলার কথা আমাদের জানায়। শেষ পর্যন্ত শেল থিওরেমের গল্পটা হল বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলা খুঁজে বের করার গল্প। নিউটনের কাজ এটাই প্রমাণ করেছিল যে সবচেয়ে জটিল সিস্টেমের পেছনেও খুব সহজ এবং সুন্দর কিছু নিয়ম কাজ করতে পারে, যদি আমরা সঠিক প্রশ্নটা করতে জানি। আর এটা আমাদের দারুণভাবে একটা কথা মনে করিয়ে দেয় যে জ্ঞানার্জনের যাত্রা আসলে কখনো শেষ হয় না। নিউটন যেমন তার সময়ের এক প্রায় অসম্ভব সমস্যার সমাধান করেছিলেন, তেমনি আজকের দিনেও হয়তো এমন অনেক সহজ কিন্তু গভীর সত্যি আমাদের চোখের সামনেই লুকিয়ে আছে, যা শুধু আবিষ্কারের অপেক্ষায়। প্রশ্ন হল, আমরা কি সেগুলো খুঁজে বের করতে প্রস্তুত?